নেট না থাকায় সবাই খুব বেশি ভোগান্তিতে আছি।
আমরা লাগে ও আদিম যুগে বসবাস করলাম এখন।
এটা আমরা নেটটা যত তাড়াতাড়ি আমরা নেটটা জ্বালান পাই আমরা।
আর আমার ভাই বিদেশ তখন ভাই ভাইয়ের লোকে যোগাযোগ করতাম পারাম না।
আগে আমরা তো মানে সব সময় ইন্টারনেট ব্যবহার করতে পারতাম, এখন তো পারতেছি না। এখন মনে হয় যে আমরা আগের যুগে বাস করতেছি।
আসলে ইন্টারনেট ছাড়া আমরা সবাই ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাঝেই বেশিরভাগ সময় কাটাই আমরা। এখন দেখা যাচ্ছে যে ইন্টারনেট ছাড়া অবসর সময়টা খুবই কষ্টকর মুহূর্ত পার করতেছি আর কি।
টেকা দিয়ে ভাই কারেন্ট চালাই, এর ফলে টেকা দিয়েও পড়তে পারি না ভাই এখন কারেন্ট। কেন আমরা পাই না এখন, বিকাশও সমস্যা করে, সপ্তাহের একটাও সমস্যা ঘুরে দেখা যায় হোক ইন্টারনেট। আমরা লাগে হো আদিম যুগে বসবাস করলাম এখন। দুই হাজার চব্বিশ সাল করে আসলে কিছু বোঝা যায় না। আর শুনলাম ডিজিটাল বাংলাদেশ, ও নি ডিজিটাল বাংলাদেশ, আমার বিকাশ, আমার টেকা, আমার মিটার, অথচ আমরা অচল।
আসলে ভাই এমন এক সমস্যা এখন নেটর, দেখো আপনারা এখন সব কিছুর মাঝেও নেট লাগে। বাচ্চাদের পড়ালেখা দেখো, হোয়াটসঅ্যাপও নেটর যে দেয় তারা পড়ালেখাও দেয় হোয়াটসঅ্যাপের মাঝে, এগুলারও সমস্যা, বাচ্চাদের সমস্যা। আমরা কারেন্ট চালাইতে হইলেও নেট লাগে, দেখো গ্যাস চালাইতে হইলেও নেট লাগে, সব কিছুর মাঝেও নেট। এমন এক সমস্যা বিভ্রান্তির মাঝে পড়ছি আমরা, এটা কইয়া মাতিয়া লাভ নাই ভাই। বিদেশও মারতাম পারাম না আমরা আত্মীয় স্বজনের মাঝে, ডলার দিয়া মাতলে নেট সারি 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 কথা কয়, এমন এক সমস্যার মাঝে এটা কইয়া মাতিয়া লাভ নাই ভাই। আসলে আমরা সরকারের সরকারের কাছে বিনিরোধ অনুরোধ করিয়া জানাই আমরা নেটটা যত সকাল তাড়াতাড়ি আমরা নেটটা জ্বালান পাই আমরা।
আসলে আমরা নেট না থাকায় সবাই খুব বেশি ভোগান্তিতে আছি, এটাই স্বাভাবিক। কারণ বর্তমান তো ডিজিটাল যুগে সবাই ইন্টারনেট ছাড়া সচল না, ঠিক আছে? ব্যবসা বাণিজ্য হইন বা অনলাইন ভিত্তিক কাজ হইন, আমরা একবারে টোটালি স্টপ হয়ে গেছে বর্তমানে ইন্টারনেট না থাকায়। এটা আসলেই আমরা লাগে একটা দুর্ভোগজনক বিষয় বর্তমানে। তো আমরা আশা করি খুব দ্রুত ইন্টারনেট আইব। অলরেডি অস্থায়ীভাবে ইন্টারনেট দেওয়া হয়েছে, সবাই তো সংযোগ পাইল না। ইন্টারনেট ছাড়া তো আসলেই আর চলা অসম্ভব, ঠিক আছে? কাম কাজ হইন বা অবসর টাইমে আপনার ফেসবুক, ইউটিউব যাই হইন না, কাম কাজ যাই করেন, সব কিছুতে ইন্টারনেটের ব্যবহার আছে। তো বর্তমানে একটু চলা খুবই কষ্টকর হয়ে যায়।
আমরা বিভিন্ন বিভিন্ন সময় ফেসবুক চালাই, সোশ্যাল মিডিয়া আমরা খবর খবর দেখি, এটাও দেখতে দেখতাম আমাদের দেশে কোন পরিস্থিতি আছে, কোন মাইডাঙ্গ। আর আমার ভাই বিদেশ তখন ভাই ভাইয়ের লোকে যোগাযোগ করতাম পারাম না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতাম, কোনো টেক্সট যান না, বিভিন্ন প্রবলেম, ভিপিএন চালাইতে পারলাম না কিছু। অনেক সময় তো ভিপিএন চালান যায় নেটওয়ার্ক, এটাও পারলাম না। আমরা সেরকম সবটা ঠিক হইতো তো নিউজও দিল ব্রডব্যান্ড চালু হইব, কিন্তু ব্রডব্যান্ড তো চালু চালু হইছে ঠিক আছে, কিন্তু টোটালি নেট পাওয়া যায় না।
কারেন্টের জন্য যে কার্ড মিটার যেগুলো আছে ওগুলো তো এখন অনলাইনের মাধ্যমে রিচার্জ করা লাগে, এটাও করা যায় না। প্লাস ওই যে আপনার গ্যাসের গ্যাসেরটা কাট করা এখন ইন্টারনেটের লাগে আমরা ইয়ে সংযোগ দিতে পারলাম না, অনেক সময় ঝামেলা হওয়ার গিয়া। আর ওই গত পরশু দিন গিয়া মিটারের লাগে অনেক সময় লাইনে দাঁড় করে পরে আমরা ইয়ে করছি, রিচার্জ করছি, ইমার্জেন্সি রিচার্জ মনে হয় এখন দেয়, ওইটা দিয়া এখন ইয়ে করছে। মানে ভোগান্তিগুলো অনেকগুলা বাড়ি গেছে। এখন ইন্টারনেট বন্ধ হয় অসুবিধাটা আমরা লাগে অনেকটা বাড়ি যায়। আর আগে তো অ্যানালগ সিস্টেম থাকা অবস্থায় আমরা সিস্টেমে গিয়ে কাজ করা গেছে, এখন সুবিধার থেকে এখন অসুবিধাটাই বেশি হয়ে গেছে। তার কারণ এখন তো অভ্যাস হয়ে গেছে ইন্টারনেট থাকার বিকাশ বা যে কোনো আমরা অনলাইনে যে কাজ আমরা ইয়ে করি, ইন্টারনেট সেবাগুলো পাই, এগুলো তো আমরা এখন সবসময় ইয়ে করি অভ্যস্ত হয়ে গেছে। না থাকায় প্রচুর সমস্যা ওর সবারই।